হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পড়বো আমরা এরকম দুটো টেবিল তোমাকে পরীক্ষায় দিতে পারে, যে বলা হবে যে টেবিল দুটিকে ইআর মানে এনটিটি রিলেশনশিপ ডায়াগ্রামে প্রকাশ করো। একটু ভালো করে লক্ষ্য করো, এরকম দুটা টেবিল তোমাকে পরীক্ষায় দিতে পারে, যে বলা হতে পারে যে টেবিল দুটিকে ইআর ডায়াগ্রামে অর্থাৎ এনটিটি রিলেশনশিপ ডায়াগ্রামে প্রকাশ করো। আজকের ক্লাস শেষে তুমি শিখবে যে কিভাবে দুইটা টেবিলকে এনটিটি রিলেশনশিপ ডায়াগ্রামে প্রকাশ করতে হয়। চলো টেবিল দুটোর সাথে আগে পরিচিত হয়ে নি। এখানে প্রথম যে টেবিলটা তুমি দেখতে পাচ্ছ, এই টেবিলটার নাম হচ্ছে স্টুডেন্ট টেবিল। কথা বলো, নাম কি? Student table. এই টেবিলের আইটেমগুলো কি কি আছে? আইটেমগুলো আছে রোল, নেম, DOB, এটাকে বলবে যে ডেট অফ বার্থ, দেন এইজটা দেওয়া আছে, বয়স দেওয়া আছে। এটা হচ্ছে একটা টিচার টেবিল। এই টিচার টেবিলে স্যারদের সিরিয়াল নাম্বার দেওয়া আছে, নেম দেওয়া আছে, সাবজেক্ট দেওয়া আছে, সেলফোন নাম্বার দেওয়া আছে। তাহলে ভালো করে দেখো আরেকবার, টিচার টেবিলের আইটেমগুলো হচ্ছে serial number, name, subject, cellphone. আর স্টুডেন্ট টেবিলের আইটেমগুলো roll, name, date of birth, age, বয়স। তোমাকে বলবে যে টেবিল দুইটাকে ইআর ডায়াগ্রামে প্রকাশ করো, মানে এনটিটি রিলেশনশিপ ডায়াগ্রামে প্রকাশ করো। এখন আসো, দুইটা টেবিলকে যদি ইআর ডায়াগ্রামে প্রকাশ করতে চাও, মানে এনটিটি রিলেশনশিপ ডায়াগ্রামে প্রকাশ করতে চাও, তাহলে ক্লাসের শুরুতে তোমার যেসব তথ্যপত্র জানতে হবে। প্রথম কথা, এই যে আয়তক্ষেত্রের মতো একটা প্রতীক দেখতে পাচ্ছ, এই প্রতীকটার নাম হচ্ছে এনটিটি। কথা বলো, প্রতীকটার নাম কি? এনটিটি প্রতীক। স্যার, এটা কেন ব্যবহার করা হয়? এটা টেবিলের নাম বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়, টেবিলের নাম বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। আয়তক্ষেত্রের মতো দেখতে প্রতীকটার নাম হচ্ছে এনটিটি প্রতীক, যেটা টেবিলের নাম বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করবে। এই টেবিলের নাম হচ্ছে স্টুডেন্ট টেবিল, এই টেবিলের নাম হচ্ছে টিচার টেবিল। এই সমস্ত টেবিলের নাম বোঝানোর ক্ষেত্রে এই এনটিটি বা আয়তাকার প্রতীকটা ব্যবহার করতে হয়। দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছ ডিমের মতো একটা প্রতীক আছে, প্রতীকটার নাম হচ্ছে অ্যাট্রিবিউট। এটা টেবিলের আইটেম বোঝানোর জন্য ব্যবহার করা হয়। এটা টেবিলের আইটেম বোঝানোর জন্য ব্যবহার করা হয়। কোন প্রতীক? এই যে ডিমের মতো যে টার্মিনাল একটা প্রতীক আছে, এই প্রতীকটা। হ্যাঁ, এবং তিন নাম্বার যে প্রতীকটা দেখতে পাচ্ছ, ওইটাও ডিমের মতো, বাট এরকম ফোটা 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 আলা। এই প্রতীকটার নাম হচ্ছে ডিরাইভড অ্যাট্রিবিউট। এটাও ব্যবহার করা হয় টেবিলের আইটেম বোঝানোর জন্য, তবে টেবিলের বিশেষ আইটেম বোঝাতে। এবং লাস্ট নাম্বার আরেকটা প্রতীক দেখতে পাচ্ছ, ডিমের মতো, বাট মাঝখানে মনে হচ্ছে সিদ্ধ একটা ডিমের মতো, তাই না? মাঝখানে কুসুম দেখা যাচ্ছে মনে হচ্ছে। এই প্রতীকটার নাম হচ্ছে মাল্টি ভ্যালু অ্যাট্রিবিউট। নাম কি প্রতীকটার? Multi value attribute, multi value attribute. তো লাস্টে একটা প্রতীক দেখতে পাচ্ছ, প্রতীকটার নাম হচ্ছে রিলেশনশিপ প্রতীক। প্রতীকটা দেখতে হীরক আকৃতির, ডায়মন্ড আকৃতির। প্রতীকটার নাম হচ্ছে রিলেশন প্রতীক। তাহলে চলো প্রতীকগুলোর সাথে শেষবারের মতো আরেকবার পরিচিত হয়ে নিই। প্রথমে যে প্রতীকটা দেখতে পাচ্ছি, প্রতীকটার নাম হচ্ছে এনটিটি, ব্যবহার করা হয় টেবিলের নাম বোঝাতে।
তারপরে যে প্রতীকটা দেখতে পাচ্ছি, প্রতীকটার নাম হচ্ছে অ্যাট্রিবিউট প্রতীক, যেটা ব্যবহার করা হয় টেবিলের আইটেম বোঝাতে। এখানে কি কি আইটেম আছে স্টুডেন্ট টেবিলে? রোলের একটা আইটেম, নামের একটা আইটেম, ডেট অফ বার্থ নামক একটা আইটেম, এইজ একটা আইটেম। টিচার টেবিলের আইটেমগুলো কি কি আছে? Serial number, name, subject, cellphone number. তারপর ডিরাইভড অ্যাট্রিবিউট দেখতে পাচ্ছ, এটাও টেবিলের আইটেম বোঝাবে, কিন্তু টেবিলের বিশেষ কোনো একটা আইটেম। দেন মাল্টি ভ্যালুড অ্যাট্রিবিউট দেখতে পাচ্ছ, এটাও টেবিলের বিশেষ কোনো একটা আইটেম বোঝায়। এবং লাস্ট যে প্রতীকটা দেখতে পাচ্ছ নাম হচ্ছে রিলেশনশিপ প্রতীক, যেটা দুইটা টেবিলের মাঝে সম্পর্কের প্রতীক। হ্যাঁ, এবার আসো, তাহলে টেবিল দুইটা দিবে, দিয়ে বলবে যে এনটিটি রিলেশনশিপ মডেলের প্রকাশ করো বা ইআর ডায়াগ্রামে প্রকাশ করো। তাহলে আমরা অলরেডি জানি যে এনটিটি প্রতীকটা ব্যবহার করা হয় টেবিলের নাম বোঝানোর ক্ষেত্রে, যেটা আয়তাকারের মতো দেখতে। এই টেবিলের নাম কি? Student table. তাহলে একটা আয়তাকার দাও, আয়তাকার দাও এবং মাঝখানে লেখো স্টুডেন্ট, সংক্ষেপে লিখলাম স্টুডেন্ট টেবিল। তোমরা পুরোটা লিখতে পারো যে স্টুডেন্ট টেবিল। এখন স্টুডেন্ট টেবিলের আইটেমগুলো আছে roll, name, date of birth, age. Roll হচ্ছে একটা আইটেম, তাহলে এর অ্যাট্রিবিউট প্রতীক হবে। রোল একটা আইটেম, তাহলে এরকম ভাবে লেখো রোল, রোল। দেন নেম হচ্ছে একটা আইটেম, এভাবে লেখো নেম, তারপর ডেট অফ বার্থ একটা আইটেম, দেন এইজ একটা আইটেম, AGE age. এই টেবিলটার নাম হচ্ছে টিচার টেবিল। আমি পরে বোঝা দিচ্ছি কোনটা কেন হবে। এই টেবিলের নাম হচ্ছে টিচার টেবিল। টিচার টেবিল লেখার জন্য তুমি একটা টিচার টেবিল, এটা হচ্ছে টেবিলের নাম, মানে যেটা এনটিটি প্রতীক ব্যবহার করবে টেবিলের নামের ক্ষেত্রে। তাহলে এটা টিচার, টিচার টেবিল সংক্ষেপে লিখলাম। এখানে আছে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারটা ধর এখান থেকে টান দাও, দিয়ে লেখো SI serial number. Then name আছে স্যারদের, স্যারদের হচ্ছে ধরো নাম আছে NAME name. দেন সাবজেক্ট আছে, টান দাও এনটিটি প্রতীক থেকে, টান দিয়ে লেখো সাবজেক্ট। দেন সেলফোন নাম্বার আছে স্যারদের, mobile phone number, contact number CELL, cellphone number. বলছে টেবিল দুটাকে ইআর ডায়াগ্রামে মানে এনটিটি রিলেশনশিপ ডায়াগ্রামে প্রকাশ করো। এনটিটি রিলেশনশিপ ডায়াগ্রামের প্রতীক হচ্ছে এরকম হিরক বা ডায়মন্ড, এটার সাথে কাট করে দাও, এটা এটার সাথে কাট করে দাও। এই সম্পর্কে চাইলে তুমি একটা নাম দিতে পারো, টিচিং অথবা টিচার্স, ইচ্ছা তোমার। একটু ভালো করে লক্ষ্য করো, এই টেবিলের নাম হচ্ছে স্টুডেন্ট টেবিল। স্টুডেন্ট টেবিলটা হচ্ছে এই টেবিলের এনটিটি। এনটিটি বোঝানোর জন্য আয়তাকার প্রতীক দেখে দেখে আমরা লিখছি, টেবিলের নাম লিখছি যে স্টুডেন্ট টেবিল, এটা এই টেবিলের এনটিটি।
অ্যাট্রিবিউটগুলো হচ্ছে roll, name, date of birth, age. Roll attribute, normal attribute, name normal attribute, date of birth normal attribute, age. ভাই এইজটা এরকম কেন হলো? আর তার আগে এটা বলা দরকার যে এখানে এই যে রোলটাকে আগে লিখতে হবে, নেমটা কি পরে, ডেট অফ বার্থ কি নিচ্ছে, এইজ কি উপরে? না, মোটেও তা না। বিষয়টা হচ্ছে এটা তো এনটিটি প্রতীক, তাই না? এনটিটি প্রতীকের গায়ের সাথে এই বিষয়গুলো লাগানো থাকলেই হলো। তুমি কোনটা উপরে লিখবে কোনটা নিচে লিখবে এটা ম্যাটার করবে না, বাট এটা তো এনটিটি প্রতীক, এনটিটি প্রতীকের গায়ের সাথে চামড়ার সাথে এগুলো লাগানো থাকলেই হলো, রোলটা, নেমটা, ডেট অফ বার্থ, এইজ। কথা বুঝছো কিনা বলো ভাইয়া? এবার এটা বোঝায় বলেন যে রোল নাম্বারটা শুধু ডিমের মতো হলো, মানে অ্যাট্রিবিউট, নেমটা শুধু অ্যাট্রিবিউট, ডেট অফ বার্থটা শুধু অ্যাট্রিবিউট, বাট এইজটা এরকম কেন ড্রাইভড অ্যাট্রিবিউটের মাঝে হলো? বিষয়টা হচ্ছে ডাটা টেবিলের কোন একটা ফিল্ডের মান থেকে, কথাটা মনোযোগ দিয়ে শোনো, ডাটা টেবিলের কোন একটা ফিল্ডের মান থেকে যদি অপর কোনো একটা ফিল্ডের মান আগে থেকে জানা যায়, তাহলে প্রথমটাকে শুধু অ্যাট্রিবিউট এবং পরেরটাকে ড্রাইভড অ্যাট্রিবিউটের মাঝে লিখতে হয়। কেন? কোনো একটা মানুষের ডেট অফ বার্থ কত সেটা যদি তোমাকে বলে দেওয়া হয়, সেই মানুষের বয়স কত তুমি বলতে পারবা কিনা? তাহলে এখানে স্টুডেন্ট টেবিলে ডেট অফ বার্থ এবং এইজ একজন স্টুডেন্ট সম্পর্কে একই ইনফরমেশন শেয়ার করছে কিনা। যে ভাইয়া ডেট অফ বার্থ যদি কোনো একটা স্টুডেন্টের বলে দেওয়া হয় তার বয়সটা কত সেটা তো তুমি এমনিই বলতে পারবা। তাহলে ডেট অফ বার্থ এবং এইজ এই দুইটা জিনিস একই স্টুডেন্টের একই তথ্য শেয়ার করছে কিনা। তো ডাটা টেবিলের কোনো একটা ফিল্ডের মান থেকে, কোনো একটা ফিল্ডের মান থেকে যদি অপর কোনো একটা ফিল্ডের মান, অপর কোনো একটা ফিল্ডের মান আগে থেকে জানা যায়, পূর্বে থেকে জানা যায়, তাহলে প্রথমটাকে শুধু অ্যাট্রিবিউট কিন্তু পরেরটাকে তোমাকে ড্রাইভড অ্যাট্রিবিউটের মাঝে লিখতে হবে। কথা বুঝছো কিনা বলো? এবার আসো teacher table. Sir teacher table এটা হচ্ছে টেবিলের নাম, যেটা বোঝানোর জন্য এনটিটি প্রতীক ব্যবহার করা হয়। তো টিচার টেবিলের জন্য আমরা একটা এনটিটি প্রতীক নিয়েছি এবং আইটেমগুলো হচ্ছে serial number, name, subject, cellphone number. তাহলে দেখো serial number, name, subject, cellphone number. Sir serial number attribute, name attribute, subject attribute, cellphone নাম্বারটা কেন মাল্টি ভ্যালু অ্যাট্রিবিউট, তাই না? আচ্ছা, প্রথম কথা সিরিয়াল নাম্বার, নেম, সাবজেক্ট এই প্রতীকগুলো এনটিটির গায়ের সাথে লাগানো থাকলেই হলো, এনটিটির সাথে লাগানো থাকলেই হলো, সেটা কোনটা উপরে কোনটা নিচে লিখছো এটা কোনো ম্যাটার করবে না, মানে এক কথা এনটিটির গায়ের সাথে লাগানো থাকলেই হলো অ্যাট্রিবিউটগুলো। তাহলে স্যার এই সেলফোন নাম্বারটা মাল্টি ভ্যালু কেন হলো এটা একটু বুঝায় বলেন। দেখো ভাই, ডাটা টেবিলের কোনো একটা ফিল্ডের মান যদি একাধিক হতে পারে, সেই ক্ষেত্রে ডাটা টেবিলে কোনো একটা ফিল্ডের মান যদি একের অধিক হতে পারে, সেক্ষেত্রে সেটাকে মাল্টি ভ্যালু অ্যাট্রিবিউটের মাঝে লিখতে হয়। আচ্ছা, একটা স্যারের একাধিক সেলফোন নাম্বার থাকতে পারে কিনা বলো? একটা মানুষের একাধিক সেলফোন নাম্বার থাকতে পারে কিনা? একটা স্যারের ধরো একটা গ্রামীণ ফোন সিম কার্ড থাকতে পারে, একটা রবি থাকতে পারে, একটা এয়ারটেল সিম কার্ড থাকতে পারে, একটা টেলিটক থাকতে পারে, একাধিক সিম কার্ড থাকতে পারে কিনা বলো? একটা স্যারের তো একাধিক সিম কার্ড থাকতেও তো থাকতে পারে। তো এই জন্য তোমার সেলফোন নাম্বারটাকে মাল্টি ভ্যালুর মাঝে লেখা হয়েছে যে এটা একাধিক থাকতে পারে। ডাটা টেবিলের কোনো একটা ফিল্ডের মান যদি একের অধিক হতে পারে মনে হয়, তাহলে সেটাকে মাল্টি ভ্যালুর মাঝে লিখতে হয়। এখন তোমার মনে হতে পারে স্যার সিরিয়াল নাম্বারটা একই রকম একটা একটা হবে, ইউনিক ইউনিক আলাদা, নেমটা স্যার একটা মানুষের তো একাধিক নাম একই রকম, মানে একটা মানুষের একের অধিক নামও তো থাকতে পারে। না ভাই, একটা মানুষের ভোটার আইডি কার্ডে বা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা নামই তোমাকে চেনে। দ্বিতীয় নাম্বার স্যার এই যে টিচার টেবিলের সাবজেক্ট, এটাও তো অনেক একাধিক হতে পারে। আমাদের ক্লাসে বা আমাদের কলেজে দেখা যাচ্ছে একজন শিক্ষক অনেকগুলো সাবজেক্ট পড়িয়ে থাকেন। না ভাই, ওইটা শিক্ষক স্বল্পতার কারণে, কিন্তু স্যারকে শুধু একটা সাবজেক্ট পড়ানোর জন্য বেতন দেওয়া হয় এবং একটা সাবজেক্ট পড়ানোর জন্য কলেজে নিয়োগ দেওয়া হয় বা প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়েছে। কথা বলছো কিনা বলো? স্যার যে দুই তিনটা সাবজেক্ট তোমাদেরকে ক্লাস নিচ্ছে, ওইটা স্যার তোমাদেরকে অফার পড়াচ্ছে, এমনিতে নিচ্ছে ক্লাস আর কি, তাই। কিন্তু সেলফোন নাম্বারটা স্যার একটা মানুষের একাধিক থাকতে পারে, সেই জন্য এটাকে মাল্টি ভ্যালুর মাঝে লেখা হয়েছে। দুটা টেবিল কি আর ডায়াগ্রামে প্রকাশ করতে বলেছে। ইআর ডায়াগ্রাম বা এনটিটি রিলেশনশিপ ডায়াগ্রামের প্রতীকটা হচ্ছে এই যে এটা, মাঝখানে রিলেশন প্রতীক দিয়ে দিবে, এটা এটার সাথে লাগাই দিবে, এটা এটার সাথে লাগাই দিবা। কথা বলো বুঝছো কিনা? যদি আরো একটা টেবিল থাকে এবং সেই টেবিলের ফিল্ডগুলো দেওয়া থাকে এবং তোমাকে বলে যে এই টেবিলটাও যুক্ত করো, তাহলে কি করবে? দেখো, ওই টেবিলটার নাম এখানে লিখবে, ওই টেবিলটার নাম ধরো এখানে লিখবে, ওই টেবিলটার নাম ধরো হচ্ছে এমপ্লয় টেবিল, এমপ্লয় টেবিল, ধরো এমপ্লয় টেবিল আইটেমগুলো যেগুলো পাবা সেগুলো সুন্দর করে এভাবে লিখবে অ্যাট্রিবিউট আকারে। ধরো লিখলে, লেখার পর এটা সুন্দর করে এর সাথে যুক্ত করে দিবে। স্যার যদি একটা টেবিল যুক্ত করতে বলে, টেবিলের নাম কি আছে লিখবে, অ্যাট্রিবিউটগুলো সুন্দর করে লিখবে, এভাবে টান টান দিয়ে অ্যাট্রিবিউটগুলো লিখবে। লেখার পর ধরো অ্যাট্রিবিউটগুলো লিখলে, লেখার পর এটা এর সাথে যুক্ত করে দেবে। তবে আশা করি কখনো পরীক্ষা চারটা টেবিল থাকবে না। কেন? দুইটা টেবিল দিয়ে খাতার যে অবস্থা, তাহলে চারটা টেবিল দিলে কি হতে পারে তুমি একটু চিন্তা করে বলো। আশা করি সর্বসাকুল্যে তোমরা ইআর ডায়াগ্রাম মানে এনটিটি রিলেশনশিপ ডায়াগ্রামের বিষয়টা বুঝতে পারছো। কিভাবে প্রশ্ন দেবে, দুইটা টেবিল দিবে, বলবে টেবিল দুটিকে ইআর ডায়াগ্রামে বা ইআর মডেলে প্রকাশ করো। ইআর ডায়াগ্রামে মডেলে প্রকাশ করার প্রতীকগুলো এগুলো কেমনে করে কি করে আশা করি বুঝতে পারছো। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ক্লাসে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।